আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের অনেকেরই স্বপ্ন থাকে বিউটি ইন্ডাস্ট্রিতে নিজের সফল ক্যারিয়ার গড়ার জন্য। তো আপনাদের এই সফল ক্যারিয়ারটাকে সুন্দরভাবে গুছানোভাবে করার জন্য, আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আরডিএইচ একাডেমি অফ বিউটিফিকেশন নিয়ে এসেছে আপনাদের জন্য beautician course. এই কোর্স থেকে আপনি হাতে কলমে শিখতে পারবেন বিউটি ইন্ডাস্ট্রির নতুন নতুন সব টেকনিক, সার্ভিস প্রোডাক্ট এবং হচ্ছে ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন কিভাবে আপনি করবেন, কি করে আপনি একটা ক্লায়েন্টকে প্রপার প্রফেশনাল ওয়েতে সার্ভিস প্রোভাইড করে নিজের প্রফেশনাল জায়গাটাকে মজবুত করবেন। এছাড়া এই কোর্সের মাধ্যমে আপনি শিখতে পারবেন কিভাবে বিউটি ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা দখল করতে হয়, কি করে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানটাকে দাঁড় করাতে পারবেন, কি করে একজন নারী উদ্যোক্তা হতে পারবেন, কি করে আপনি নিজের স্বপ্নকে পূরণ করতে পারবেন। প্রশ্ন আসতে পারে, কেন আপনি আমাদের কোর্স করবেন? আমাদের কোর্সটি আপনি এই জন্য করবেন কেননা আমাদের অভিজ্ঞ ও দক্ষ বিউটি এক্সপার্ট দ্বারা আমাদের ক্লাসগুলো করানো হয়। এই ক্লাসগুলো আমাদের যে টিচাররা ক্লাসগুলো করিয়ে থাকি আমরা, আমাদের প্রত্যেকটা টিচার বিউটি ইন্ডাস্ট্রিতে নিজের ক্যারিয়ারকে সফলভাবে করছে এবং এই প্রফেশনে আমরা রয়েছি দীর্ঘদিন। আমাদের এক্সপিরিয়েন্স, আমাদের নলেজ, আমাদের স্কিল, এই সব কিছু সংমিশ্রণে আমরা আপনাকে দিব একটি বেটার কোয়ালিটি ট্রেনিং। এই ট্রেনিং এর মাধ্যমে আপনি সকল বিষয়ের খুঁটিনাটি, নানান টেকনিক, সার্ভিস কোয়ালিটি এবং সার্ভিস কিভাবে আপনি মেনটেন করবেন সবকিছু শিখতে পারবেন। আর এই সব কিছুর শেষে থাকছে ইন্টার্নশিপ, যেখানে পুরো এই কোর্সের জার্নিতে আপনি যা যা শিখলেন এই সব কিছু আপনি আপনার প্রফেশনে ঢোকার আগে প্র্যাকটিক্যালি করার সুযোগ পাবেন। দেখেন, একটা তো আপনি ক্লাস চলাকালীন সময় প্র্যাকটিক্যাল করার সুযোগ পাচ্ছেন, দ্বিতীয়ত আপনি সুযোগ পাচ্ছেন ইন্টার্নশিপের। এই ইন্টার্নশিপের মাধ্যমে আপনি একদম সকাল থেকে রাত অবধি বিউটি স্যালনে কি কি কাজ হয়, কিভাবে আমরা ক্লায়েন্ট ডিল করি, কিভাবে আমরা ক্লায়েন্টের সার্ভিস মেনটেন করি, আমরা কি কি প্রোডাক্ট ইউজ করি, প্রোডাক্টের পরিমাণ কতটুকু হবে, কোন স্কিনে বা কোন হেয়ারে কোন ধরনের প্রোডাক্ট বা কেমিক্যাল আমরা ইউজ করব, সেটার প্রসেস কি হবে, অ্যাপ্লিকেশন সিস্টেম কি হবে, সব কিছু কিন্তু আমরা হাতে কলমে শিখিয়ে থাকি। এছাড়া প্রতিটা ক্লাসের শেষে থাকছে থিওরি এবং নোট। তার মানে আপনি কোর্স করেছেন, প্র্যাকটিক্যালও করেছেন, কিন্তু কোনো একটা সময় গিয়ে আপনার মনে হলো যে এটার প্রসিডিওরটা আমি ভুলে গিয়েছি কিংবা একটু দেখতে পারলে হয়তো বা আমার রিভিশন হতো, এই জিনিসটা কিন্তু আপনি শিখতে পারবেন। এবং ফুল কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আপনি লাইফ টাইম মেন্টর সাপোর্ট পাচ্ছেন। তার মানে আপনার যে কোনো সমস্যায় আপনি আমাদের একাডেমি থেকে মেন্টর সাপোর্ট পাচ্ছেন, আপনার যে কোনো প্রবলেমে আপনি আমাদের সাথে কমিউনিকেশন করতে পারছেন এবং সেটা লাইফ টাইম। আর এই সব কিছুর বাইরেও থাকছে আপনার জন্য সার্টিফিকেট। তার মানে আপনি যে কারিগরি শিক্ষায় শিক্ষিত, বিউটি ইন্ডাস্ট্রির কাজগুলো আপনি ভালো পারেন এবং আপনি প্রপার ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন করতে পারেন, সেই জিনিসগুলো আপনি শিখতে পারছেন। এর বাইরেও আমাদের এখান থেকে যে সকল স্টুডেন্টরা ভালো কাজ করছেন এবং ভালোভাবে নিজের শিক্ষাটাকে, নিজের স্কিলটাকে ডেভেলপ করছেন, তাদের জন্য রয়েছে কারিগরি শিক্ষা বোর্ড এনএসডি এর আন্ডারে পরীক্ষা দেওয়ার সুযোগ। তার মানে একজন গভর্নমেন্ট সার্টিফাইড বিউটি এক্সপার্ট আপনি হতে পারবেন। অর্থাৎ আপনি দুটো সার্টিফিকেট পাচ্ছেন, একটা পাচ্ছেন আপনি আমাদের আরডিএইচ একাডেমি অফ বিউটিফিকেশনের কোর্স সার্টিফিকেট, অন্যটি আপনি পাবেন হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমাদের এনএসডি এর যে লেভেল টু থ্রি আছে, লেভেল ওয়ান এখন হয় না, so level two three four এর এক্সামগুলো কিন্তু আপনি আমাদের এখান থেকেই করতে পারবেন। সো আপনারা যারা বিউটি ইন্ডাস্ট্রিতে নিজেদের সফল ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখছেন, দেরি না করে আজই রেজিস্ট্রেশন করুন আমাদের আপকামিং কোর্সের জন্য। আর কোর্সের বিস্তারিত জানার জন্য আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করুন অথবা আমাদের হটলাইন নাম্বারে কল দিন। ধন্যবাদ।